বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার আমরা দেখেছি, বিগত সরকারও দেখেছি, পূর্বেও দেখেছি, এবং আমরা মনে করব এই বর্তমানের সরকার যদি আমাদের বৈষম্য মুক্ত পে স্কেল প্রদান না করেন, তাহলে আমরা ধরে নিব যে আপনারাও সেই ফ্যাসিস্টেরই একজন। তাহলে আমরা ধরে নিব এই বাংলাদেশে গরিব মেহনতি মানুষের পক্ষে কোনো লোক নাই। লোক হচ্ছে সব লুটতরাজের ধান্দা, লুটতরাজের ধান্দা। আর আমি সকল সারা বাংলাদেশের কর্মচারীদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এখনো নিজের বিবেক খাটান, গায়ে শক্তি আনেন, অধিকার আদায়ের জন্য গায়ে শক্তি আনেন। এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যদি আমরা একটি বৈষম্যমুক্ত পে স্কেল না পাই, তাহলে আগামী দিনে বৈষম্যমুক্ত পে স্কেল পাবেন সেই স্বপ্ন ঘুমায়া ঘুমায়া স্বপ্ন দেখেন না। আমাদের ঐক্য পরিষদ থেকে যেই কর্মসূচি ঘোষণা করা হবে, সেই কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণ, উপস্থিতি একান্ত প্রয়োজন।